এই 7টি জিনিস আপনি ভালো ভেবেই ব্যবহার করছেন, কিন্তু গবেষণা বলছে এই 7টি জিনিস ব্যবহারের কারণেই, মানে এগুলোই ধীরে ধীরে আপনার বাচ্চার ব্রেইন ডেভেলপমেন্ট নষ্ট করছে। আশ্চর্যের বিষয় হচ্ছে 90% বাবা মা এটা জানেন না। আপনি যদি মনে করেন খেলনা মানেই শেখা, ওয়াকার মানেই তাড়াতাড়ি হাঁটা শেখা, কার্টুন দেখা মানেই স্মার্ট বাচ্চা, তাহলে এই ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত স্কিপ করবেন না, কারণ আজকে আমি বলবো 7টা HELPFUL Products যা গবেষণাভাবে প্রমাণিত বাচ্চার বিকাশে ক্ষতি করছে। তো হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। চলুন তাহলে মূল ভিডিওটিতে যাওয়া যাক। প্রথম HELPFUL প্রোডাক্টটির কথা বলবো, সেটা হচ্ছে বেবি ওয়াকার। সবচেয়ে বড় ভুল। গবেষণা বলছে বেবি ওয়াকার শিশুর ব্যালেন্স সেন্স, পা ও কোমরের পেশি এবং স্বাভাবিক হাঁটার রিফ্লেক্স সব কিছু ডিলে করে দেয়। ছোট্ট একটু উদাহরণ দিই, যেসব বাচ্চা ওয়াকার ব্যবহার করে তারা দেখা যায় অনেক সময়ে কিন্তু হাঁটার সময় বেশি বেশি পড়ে, তাছাড়া দেখা যায় তারা দেরিতে হাঁটে। তো বেটার অপশন কি হতে পারে? ফ্লোর টাইম বেশি দিতে হবে বাচ্চাকে, তাছাড়া বাচ্চাকে খালি পায়ে হাঁটার সুযোগ তৈরি করে দিতে হবে। 2 নাম্বার আমি যে বিষয়টির কথা বলবো তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে educational mobile apps 0 to 3 years, মানে 0 থেকে 3 বছরে এডুকেশনাল মোবাইল অ্যাপস ব্যবহার করতে দেওয়া। আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্স বলছে 3 বছরের নিচে বাচ্চাদের স্ক্রিন টাইম দেখা যায় ভাষা শেখা কমায়, মনোযোগ কমায়, ফোকাস করতে পারে না ঠিক মতো। তাছাড়া আই কন্ট্যাক্টে অনেক বেশি ডিলে হয় এবং আই কন্ট্যাক্ট মানে চোখে চোখ রেখে যে যোগাযোগ করার ক্ষমতাটা সেটা তৈরি হতে ডিলে হয়। বাস্তবতা কি বলছে, বাস্তবে আমরা কি দেখতে পাই? বাচ্চা মোবাইল দেখার সময় জাস্ট চুপ থাকে, বাচ্চা ভিডিও দেখে চুপ থাকে, কিন্তু ব্রেইন কিন্তু অ্যাক্টিভলি শিখে না। থার্ড বা 3 নাম্বার HELPFUL প্রোডাক্টের কথা বলবো, যা আমাদের কাছে মনে হয় যে এটা বাচ্চাদের জন্য হেল্পফুল, কিন্তু আসলে এটা কিন্তু বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টকে বা বাচ্চাদের বিকাশটাকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করে। এটা হচ্ছে ব্যাটারি অপারেটেড টকিং টয়েস। কথা বলা খেলনা বাচ্চাদেরকে কিন্তু শেখায় না, বরং সেটা কিন্তু বাচ্চার শোনার অভ্যাসটাকে নষ্ট করে, বাচ্চার নিজের কল্পনা শক্তি কমিয়ে দেয়, মানে বাচ্চার নিজের কল্পনা শক্তিটাকে অনেক বেশি কমায়। দারুণ একটি ফাইন্ডিংস দিয়েছে গবেষণা। গবেষণা বলছে প্যারেন্ট চাইল্ড ইন্টারাকশনটা কিন্তু যে কোনো খেলনার থেকে সব থেকে বেটার। মানে বাচ্চা যদি বাবা মার সাথে বেশি ইন্টারাকশন করে, অনেক বেশি যোগাযোগ করে, অনেক বেশি কথা বলে, তাহলে যে কোনো খেলনার থেকে সেটা কিন্তু উত্তম। তো এই যে ব্যাটারি অপারেটেড টকিং টয়েসের কথা বললাম, এটার বিকল্প কি হতে পারে বাচ্চার জন্য? কাঠের খেলনা হতে পারে, ব্লক হতে পারে, তাছাড়া বাচ্চা নিজে কথা বলে যে গেমগুলো রয়েছে, যে খেলাগুলো রয়েছে সেটা হতে পারে। 4 নম্বর প্রোডাক্টের কথা বলবো, সেটা হচ্ছে জাম্পিং চেয়ার বা বেবি জাম্পার। এই জাম্পারগুলো কিন্তু পায়ের হাড়ে চাপ দেয়, হিপ ডেভেলপমেন্ট ব্যাহত করে। সব থেকে গুরুত্বপূর্ণ আমার কাছে যে বিষয়টি মনে হয়েছে সেটা হচ্ছে বাচ্চার হাঁটার স্বাভাবিক প্যাটার্ন নষ্ট করে। তাছাড়া দীর্ঘ সময় যদি ব্যবহার করা হয় তাতে করে কিন্তু বাচ্চাদের টো ওয়াকিংয়ের ঝুঁকি বাড়ে। ৫ নম্বর প্রোডাক্টের কথা বলবো, সেটা হচ্ছে সিপি কাপ। লম্বা সময় পর্যন্ত যদি ব্যবহার করা হয়। স্পিচ থেরাপিস্টরা কি বলে জানেন? স্পিচ থেরাপিস্টরা বলেন দীর্ঘ সময় যদি সিপি কাপ ব্যবহার করা হয় তাহলে বাচ্চার মুখের পেশি দুর্বল হয়ে পড়ে, তাছাড়া কথা বলা দেরি করায়। তো বেটার অপশন কি হতে পারে? ৬ থেকে ৯ মাস পর বাচ্চাকে ওপেন কাপ প্র্যাকটিস করাতে হবে। ৬ নম্বর একটু গুরুত্বপূর্ণ পয়েন্টে কথা বলবো, সেটা হচ্ছে টু সফট বেবি ফুডস। সবসময় বাচ্চাকে পেস্ট করে খাবার খাওয়ানো। সবসময় যদি বাচ্চাকে ব্লেন্ড করা খাবার দেওয়া হয় তাহলে বাচ্চার চিবানোর স্কিলটা নষ্ট হয়, বাচ্চার ওরাল মোটর ডেভেলপমেন্টটা থেমে যায়। ফলাফল কি হতে পারে? বাচ্চা বড় হয়েও শক্ত খাবার খেতে চায় না। ৭ নম্বর প্রোডাক্টটি হচ্ছে বেবি সিট। সারাদিন যদি বাচ্চাকে বসিয়ে রাখা হয় তাহলে বাচ্চাদের কোর মাংস বেশি দুর্বল হয়ে পড়ে, বাচ্চার নিজের বসার চেষ্টাটা অনেক বেশি কম হয়। আপনারা সবাই মনে রাখবেন শিশুর ব্রেন কিন্তু শেখে মুভমেন্টের মাধ্যমে, বসে বসে নয়। তো ফাইনাল মেসেজ যদি আমি আপনাদেরকে দিই তাহলে আমি বলবো সবসময় মনে রাখবেন সব হেল্পফুল জিনিস কিন্তু সবসময় হেলদি নয়। আপনার শক্তিশালী টুল হলো আপনার সময়, আপনার কথা, ফ্রি প্লে এবং বাচ্চাকে ফ্লোরে খেলার সুযোগ তৈরি করে দেওয়া। পার্সোনালি আমি আপনাদেরকে বলবো এই ভিডিওটি শেয়ার করে দিন যেন আর কোনো বাবা মা অজান্তেই তাদের বাচ্চাদের ক্ষতি না করে থাকে। আর বরাবরের মতো করেই বলবো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।